তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর অনেক দিন পর ভাবলাম একটা ব্লগ বানাই। তো সবাই হোলি আসছে সামনে, সবাই হোলিতে খুব আনন্দ করো। আর দেখতে পাচ্ছ আজকে সকাল সকাল মাছ নিয়ে আসছি। এটা কি মাছ বলো দেখি? এটা হচ্ছে ষাটি মাছ। আমরা যারা আমরা মানে মেদিনীপুরে ঘরোয়া ভাষায় বলে থাকি ষাটি মাছ, তোমরা কি বলো জানি না। তো আজকে দেখতে পাচ্ছ মেঘও হয়েছে, রোদও তেমন হয়নি, রোদও তেমন হয়নি আজকে। আর এই তিনটা ষাটি মাছ নিয়ে আসছি। এখন একটা মানে ইয়ে করবো, বাছাই করব। আর এখানে দেখতে পাচ্ছ এই পুঁই গাছগুলো তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি, তোমরা রিলসেও দেখেছো যে পুঁই গাছগুলো কত সুন্দর হাই হয়ে নিচড়ে হয়েছিল। কিন্তু এখন যেহেতু পুঁই গাছগুলো মানে অনেকদিন হয়ে গেছে, সেই জন্য আর পুঁই গাছগুলো সেরকম নেই। আর বাড়িটাও পুরো সাফা করে দিয়েছি, দেখতে পাচ্ছ বাড়িতে আর কিছুই নেই। তো বাড়িতে আর কিছু নেই, এখন বাড়িতে আবার নতুন করে সবজি দিব। প্রথমে তোমাদের দেখিয়েছি ওলকপি, শাক টাক এসব দিয়েছিলাম। আর বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে, এখন কিছু নেই। তারপরে আবার নতুন করে কিছু দিব, তো তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো এখন মাছটা আমি মানে বাছাই করে নিই। তো আবার নতুন করে ব্লগ করছি, তো প্লিজ তোমরা সাপোর্ট করো। এই দেখতে পাচ্ছ একটুকু রোদ হচ্ছে, আবার আবার কিছুক্ষণ পরে আবার। আর অনেকদিন আমরা ব্লগ ছাড়িনি, কারণ ব্লগে এখন দেখলাম ভিউ আসছে না, ভিউ কম আসছে, ভিউ হয়নি। তো চলো আবার চেষ্টা করছি। তো আমরা ব্লগ তত বেশি একটা দেই না, কারণ ব্লগে দেখছি এখন ভিউ আসছে না। তো আমরা যে ছোটো ছোটো কমেডি ভিডিওগুলো দিয়ে থাকি আমি আমার ছেলে করে তোমাদেরকে হাসানোর জন্য বা হাসার মধ্যে দিয়ে, তো সেগুলো তোমরা প্লিজ আমাদের পাশে থাকো, আমাদের সাপোর্ট করো আর আমাদেরকে অনেকটা ভালোবাসা দিও। আর এ মাছে সাধারণত আঁশ থাকে না, আঁশ থাকে কম থাকে। এই দেখতে পাচ্ছ চার পিস করে হচ্ছে একটা একটা মাছ। তো আমার ছেলে দেখতে পাচ্ছ সকাল সকাল মুড়ি নিয়ে চলে এসছে। আজকে সকালে ভাত খাওয়া হবে না, আজকে সকালে মুড়ি খাওয়া হবে, মুড়ি চানাচুর এগুলো দিয়ে খাওয়া হবে। আর এই মাছটা নিয়ে এসেছি একদম দুপুরে রান্না করে ঝোল ভাত রান্না করে খাবো। তো সবাই ভালো থাকো, আমাদের পাশে থাকো। ভিডিওটা আমি এখানে শেষ করছি।